আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে নিয়ে আসলাম ছোট্ট একটি ভিডিও। এটা রেডমি বারো একটা ফোন, রেডমি বারো, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। ফোনটা ফুল ফ্রেশ আছে, অল্প কিছুদিন ইউজ হয়েছে ফোনটা। ফোনটা বিক্রি করা হবে। তো যাদের ভালো লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন, প্রাইসটা কমেন্ট বক্সে আমি জানাইয়ে দেবো, ঠিক আছে? যাদের ভালো লাগবে অবশ্যই আমাকে জানাবেন, ঠিক আছে? ফোনটা ফুল ফ্রেশ আছে, যাদের প্রয়োজন মনে হয় অবশ্যই আমাকে নক করবেন। ফোনটার কাগজপত্র, বক্স, চার্জার সব কিছু আছে। ডিভাইসটা দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ আছে, ফুল ফ্রেশ।